আজকে সিলিন্ডার বাস্ট হয়ে গেছে সমগ্র আসামে, ফায়ার ব্রিগেডের জল দিয়ে আগুন নিভাতে হবে।
আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে সুজামুদ্দিন লস্কর। উনি কিন্তু টেস্কির চিহ্ন dilwar hussain barbhuiyaকে অনেক সাপোর্ট করেছিলেন। আজকে উনি বিপুল ভোটে জয় হয়েছেন। আজকে এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
আমার কিছু পূর্বে কিছু কথা ছিল, আমি যে কথাগুলা বলি dilwar hussain barbhuiyaর ক্ষেত্রে যা বলেছি, আমার বন্ধু নিজামুদ্দিন সাহেবকে উদ্দেশ্য করে দুই একটি কথা বলেছিলাম। আজকে তার ফল বাহির হয়েছে যে ভোটাররা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাকে বা dilwar hussain barbhuiyaকে সমর্থন করেছেন, আজকে পুরা জেলাবাসী সেটা দেখতে পাচ্ছেন। আর সিলিন্ডার সমগ্র আসামের মধ্যে রাজ্যের দলের যে অবনতি হয়েছে, যে শিবসাগর সমষ্টিতে অখিল গগৈ সাহেবের যে অবস্থা আর আমার হাইলাকান্দি জেলার যে অবস্থা, তাতে সিলিন্ডার কুলার বাতাস করতে হবে না। সেখানে আজকে সিলিন্ডার বাস্ট হয়ে গেছে সমগ্র আসামে, ফায়ার ব্রিগেডের জল দিয়ে আগুন নিভাতে হবে। আমার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে আমার সমর্থিত নির্দল প্রার্থী dilwar hussain barbhuiya এখনও গণনা সমাপ্ত হয়নি, তবে যা খবর আমি পেয়েছি বিপুল ভোটে dilwar hussain barbhuiyaর জয় নিশ্চিত হয়ে গেছে। আর আমি পূর্বেও বলেছিলাম যে dilwar hussain barbhuiya বিপুল ভোটে জয়ী হবে, কারণ আমি যখন ফিল্ডে কাজ করি তখন বিপুল সমর্থন আমার এই এরিয়ার জনসাধারণের আমি দেখেছি। আজকে যে dilwar hussain barbhuiya জয় হয়েছে, রামচণ্ডী নিমাইচাঁদপুর সমষ্টির জনসাধারণের জয় হয়েছে। যারা মা বোন ভাইয়েরা বা আমার পিতৃতুল্য মুরব্বী যারা dilwar hussain barbhuiyaকে টেস্কি চিহ্নে ভোট দিয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। ভবিষ্যতে যেন উন্নয়নের ক্ষেত্রে ওই সমষ্টির কোনো অসুবিধা না হয়, dilwar hussain barbhuiya কাজ করবে, বিধায়ক হিসাবে আমি তদারকি করব। আর যারা dilwar hussain barbhuiyaকে ভোট দেয়নি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে গণতন্ত্রের এটা পদ্ধতি, ভোট যে কাউকে দিবে কিন্তু জয় একজনেরই হবে, কাজ সবার করতে হবে। আমি এই সমষ্টির সর্বশ্রেণীর জনসাধারণকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আগামীকাল থেকে যে উন্নয়নের স্বার্থে আমরা সবাই একত্রিত হয়ে এই সমষ্টির কিভাবে পিছিয়ে পড়া যে রাস্তাঘাট, বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম পূর্বে হয়নি, সেগুলা আমি আশ্বাস দিচ্ছি। আমি প্রত্যেক গ্রামে যাব dilwar hussain barbhuiyaকে নিয়ে, উনি পঞ্চায়েত হিসাবে দেখবেন আর আমি বিধায়ক হিসাবে দেখব। ওনাদের সকল আশা যতটুক পারি 26-এর পূর্বে পূরণ হবে।